Welcome Shariatpur. আজকে এক্সপ্লোর করবো আমাদের শরীয়তপুর জেলায় প্রায় চারশো বছর পুরনো একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি শরীয়তপুর জেলায় নড়িয়া উপজেলার কার্তিকপুর গ্রামে অবস্থিত। তো চলো আজকে ঘুরে দেখি এই বাড়িতে লুকিয়ে থাকা ইতিহাস। এই বাড়িটির ভেতর ঢুকলেই মনে হয় সময় যেন থেমে আছে। কল্পনা করলে এখনো শোনা যায় একসময় এখানে চলতো জমিদার পরিবারের ব্যস্ততা। উনিশ শতকের শেষ দিকে নির্মিত হয় এই জমিদার বাড়ি। আজকে আমরা দেখব প্রায় চারশো বছর পুরনো একটি জমিদার বাড়ি। জাস্ট দেখুন যে কতটা পুরনো একটা বাড়ি। এই সাইড দিয়ে ঢোকার জায়গা আছে, কিন্তু এটা বন্ধ করা, তালা দিয়ে রাখছে যেটা যেন মানুষ ঢুকতে না পারে। কার্তিকপুর জমিদার বাড়ি শুধু একটি পুরানো স্থাপন না, এটা আমাদের ইতিহাস, সংস্কৃতি আর অতীতের বয়ে নিয়ে চলা নীরব এক সাক্ষী। সময়ের সঙ্গে সঙ্গে এই বাড়ি হারিয়ে যাচ্ছে, কিন্তু সংরক্ষণ হলে এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পর্যটন স্থান। পূর্বে কার্তিকপুরের জমিদারি বিক্রমপুরের জমিদারি অন্তর্ভুক্ত ছিল। বিক্রমপুরের জমিদার কেদার রায়ের মৃত্যুর পর তার জমিদারি কয়েকটি ভাগে বিভক্ত হয়ে যায়। বিক্রমপুরের জমিদারি ভাগ হলে কমল শরণ এবং শেখ কালু কার্তিকপুরের জমিদারি পান। পরবর্তীতে শেখ কালুর মেয়ের সাথে মুঘল সাম্রাজ্যের এক সেনাপতি ফাতেহ মুহাম্মদের বিবাহ হয়। মূলত সেখান থেকে এই জমিদারি বংশের উত্থান ঘটে।
মনে হয় এতে হয়তো বা এদিকে কোনো মানুষ থাকে সম্ভবত।
বর্তমানে এখানে সুন্দর ও কারুকাজময় একটি দোতলা বিশিষ্ট পরিত্যক্ত ভবন রয়েছে। নেক্সট ভিডিওতে কোন জায়গায় যাওয়া যায় সবাই কমেন্ট করুন। তো এই ছিল কার্তিকপুর জমিদার বাড়ির ছোট্ট ভ্রমণ। তো নেক্সট ভিডিওতে অন্য কোনো ইতিহাস নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।